হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন আর এস Aviary। বন্ধুরা, অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে আসছি। অ্যাকচুয়াল আজকে ভিডিওটা করার উদ্দেশ্য ছিল না, আমার ঘরেরই একটা সমস্যা হয়েছে। আমি এরকম সমস্যা আগেও দেখেছি, তবে এই যে একটা যে সমস্যাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই সমস্যাটা একটু পুরোপুরি আলাদা। আমি আগে কখনো আমার আমি প্রায় এই বারো তেরো বছর হচ্ছে পাখি আমার ঘরে রেখেছি লাভবার্ড। তো এই সমস্যাটা আমি এই গত এক বছর ধরে আমি দেখতে পাচ্ছি, আর একটা পাখির সাথে এই সমস্যাটা, মানে একটা পাখি এই সমস্যাটা তৈরি করছে। তো কি সমস্যা বন্ধুরা, আমার কাছে একটা পারবুলু অফলাইন আছে, পারবুলু অফলাইন স্প্লিট পেল প্যালো। তো এই পাখিটা ফিমেল পাখি, তো এর একটা বাজে হ্যাবিট আছে। কি হ্যাবিট? এ অন্য পাখিকে, অন্য যেসব পাখি থাকে তার সঙ্গে তার পালকগুলো, মানে ফ্লাইং ফেদার, ফ্লাইং ফেদারের মাথাগুলো পুরো কামড়ে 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 কেটে দেবে। নিজের নিজের পালকের কিন্তু সে একটাও কিন্তু পালক কিন্তু সে কাটে না, কিন্তু অন্য পাখির পালক কিন্তু ও পুরো কামড়ে কামড়ে কেটে দেবে, পুরো টেনে ধরবে, আর যতটা পারবে কিন্তু কেটে দেবে। তো যখনই একটা অন্য কোনো পাখির ফ্লাইং ফেদার আপনি পুরোটা কেটে দেবেন মাথার দিকটা দিয়ে, তখন কি হবে? তখন কিন্তু পাখিটা আর ফ্লাই করতে পারবে না। তা এই সমস্যাটা কিন্তু এই পাখিটার এই হ্যাবিটটা আছে। তো এই হ্যাবিটটা থাকার কারণে তার সঙ্গে যথারীতি একটা আমি পারবুলু অফলাইন পেল ফেলো মেল পাখি পেয়ার দেওয়া আছে ওর সঙ্গে। তা ওর ওই হ্যাবিটটার কারণে ও কিন্তু ওই মেল পাখিটার পুরো ফ্লাইং ফেদারগুলো সব কেটে দিয়েছে। তো ওই মেল পাখিটা কিন্তু আর কিন্তু উঠতে পারে না। এইবার ওর তো ওই হ্যাবিটটা আছে, ওর কাছে যত বাচ্চা হয়, আগেও হয়েছে, আমি আগেও এই একটা প্রসেস করেছি, সেইভাবেই আমি ওই বাচ্চাগুলোকে অন্তত অনেকটা রিকভারি করে নিয়ে এসেছিলাম, মানে ঠিকই হয়ে গেছিলো। আর এবারও একটা সমস্যা হয়েছে, ওর ও চার চারটে বাচ্চা বড় করেছে। বাচ্চা বাচ্চাগুলো যখন ছোট থাকে, ওই যে অনেকের আমরা তো দেখি তো যে প্ল্যাকিং করে বাচ্চাগুলোর গা থেকে রক্ত বের করে দেয়, সেই সেটা কিন্তু ও করে না। ও কি করে, বাচ্চা যখন বড় হয়ে মানে ফ্লাই করতে শেখে বা ফ্লাইং ফেদার যখন ওদের বড় হয়, তখন ওই ফ্লাইং ফেদারের মাথাগুলো কেটে দেয়। এর জন্য কি হয়েছে, বাচ্চাগুলো আর কখনো ঠিকঠাকভাবে ওড়া শিখতে পারে না। তো আমি কি করেছি, যখনই বাচ্চা সেলফ ফিডে চলে আসে তখন আমি বাচ্চাগুলোকে নিয়ে অন্য খাঁচায় সরিয়ে দিই। সরিয়ে দিলে ওরা আস্তে আস্তে ও আবার ফ্লাইং ফেদারগুলো যেগুলো কেটে দেয় সেই মাথাগুলো আমি, সেই পালকগুলো আমি তুলে দিই। তুলে দেওয়ার কারণে আবার কিন্তু নতুন পালক চলে আসে, তা ওরা কিন্তু ফ্লাই করতে পারে ঠিকঠাকভাবে। তো এই বিষয়টাই আমি আজকে আমি কিন্তু ওই আমার যে ওই ওই ওর কাছে যে বাচ্চাগুলো হয়েছিল সেই চারটে বাচ্চা, সব বাচ্চাগুলোকে দেখাবো এবং ওই পেয়ারটাকেও আমি দেখাবো। আর ওই বাচ্চাগুলো কীভাবে ফ্লাইং ফেদারগুলো যে কেটে দেওয়া ফেদারগুলোকে তুলে দিলে আবার যে নতুন ফ্লাই ফেদার বেরোবে, তো ওটা তুলে না দিলে ওরা কিন্তু যখন ওদের বয়স সাত আট মাস হবে তখন হয়তো আপনা আপনি পড়ে যাবে, কিন্তু দ্রুত যদি আবার নতুন পালক মানে ওদের শরীরে যদি আর না আসে তাহলে কিন্তু ওরা ফ্লাইং করতে পারবে না। আমি ওদেরকে অনেক পাখির সঙ্গে রাখতেও পারছি না, তো সেই জন্য একটা সমস্যা হচ্ছে। ওদেরকে সেপারেট করেই রাখা হয়েছে, কেন অন্য পাখির সঙ্গে দিলে অন্য পাখিরা কিন্তু এই পাখিটাকে মারতে পারে, কারণ এ তো ফ্লাইং করতে পারবে না, উঠতে পারবে না, আর অন্য পাখিগুলো কিন্তু একে একে কিন্তু কামড়াতে পারে বা যাই হোক এর ক্ষতি করতে পারে। তো সেই জন্য তাড়াতাড়ি যাতে ফ্লাইং মানে উড়া শিখতে পারে তার জন্য ওই ফ্লাইং ফেদারগুলোকে যেগুলো কেটে দিয়েছে সেই ফ্লাইং ফেদারগুলোকে তুলে দিতে হয়। আমি এবার দেখাবো সেই পেয়ারটাকে আগে দেখাই, তারপর আমি বাচ্চাগুলোকেও দেখাবো কি অবস্থা করেছে এবং ফ্লাইং ফেদার কিভাবে তুলে দিলে এবং আবার প্রায় পনেরো দিন কুড়ি দিন মধ্যেই কিন্তু নতুন ফ্লাইং ফেদার বেরোতে শুরু করে। এক মাসের মধ্যে মোটামুটি ফ্লাইং ফেদার কিন্তু যথেষ্ট বড়ই হয়ে যায়, এক দেড় মাসের মধ্যে ওরা পুরোপুরি ওরা শিখে যায়। তো চলুন এই প্রসেসটা আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব পুরোটাই আপনাদের ক্যামেরার সামনে। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখুন বন্ধুরা, এই যে চারটে বাচ্চা ওই পাখিরই বাচ্চা, ওই প্যারেন্টসেরই বাচ্চা, কিন্তু দেখুন উড়তে পারে না ঠিক করে এরা। এদের ফ্লাইং ফেদারগুলো আমি দেখাবো এক এক করে সব কটাকে আমি ধরে কিভাবে এদেরকে আমি ট্রিটমেন্ট বলা চলে, ট্রিটমেন্টই বলা চলে, সেটা আমি করব। এবং মানে ট্রিটমেন্ট বলতে ওর পালকগুলো তুলে দেবো এবং ওরা একা একা আপনা আপনি ঠিক হয়ে যাবে, একটু ক্যালসিয়াম দিতে হবে, তো নর্মালি কোনো অসুবিধা নেই। তো আমি আপনাদের দেখাবো এই চারটে বাচ্চা। এই বাচ্চাগুলো যখন এই এদের এখন প্রায় চার মাস এজ হয়ে গেছে, চার মাসের বেশিই হবে। তো আমি অপেক্ষা করছিলাম যে একটু এজ একটু চার পাঁচ মাস এজ হতে, কারণ যখন ছোটোবেলায় যদি দু মাস আড়াই মাসের বাচ্চাকে যদি আমি পালক তুলে দিই ফ্লাইং ফেদার, তখন কিন্তু ব্লিডিং হতে পারে। তো সেই জন্য আমি অপেক্ষা করছিলাম অন্তত তিন চার মাস ওভার হয়ে যাক এদের এজটা। তো যাই কটা আমি দেখাবো, দেখলেই বুঝতে পারবেন। আর এদের যে মাদার ছিল মানে মা বাবা ছিল, তাদেরকে কিন্তু আমি আলাদা করে দিয়েছি, কারণ এদের সঙ্গে থাকলে ওই ফ্লাইং ফেদার বারবার করে যদি আমি নতুন ফ্লাইং ফেদার ওদের এসেও যায়, আবার আমি তুলেও দিই পুরনো ফেদার এবং নতুন ফ্লাইং ফেদার আসে, তো সেটাও কিন্তু কেটে দেবে। এই জন্য আমি এদের মা বাবাকে আলাদা করে দিয়েছি। দেখুন এর মা বাবা এখানে, এই যে পারবুলো অফলাইন যেটা ব্ল্যাক আই আছে, হ্যাঁ, এই পাখিটাই কিন্তু ফিমেল পাখি। এ কিন্তু দেখুন নিজের পালক কিন্তু একটাও কাটেনি, ফ্লাইং ফেদার প্রত্যেকটা ঠিকঠাকভাবে আছে এবং ঠিকঠাক ফ্লাই করতে পারে। আর এখানে পেল ফেলো পারবুলো অফলাইন যেটা দেখছেন, এ কিন্তু উঠতে পারে না, এ কিন্তু মেল।
ওই যেটা পারব্লু ব্ল্যাক আই আছে সেটা দেখুন ফিম সেটা ফিমেল আছে, আর ওই পেল ফেলো যেটা ভিজুয়ালি আছে সে কিন্তু মেল আছে। ওরও কিন্তু ওই একই অবস্থা, ও কিন্তু ঠিকঠাকভাবে উঠতে পারে না। তবে ওকে কিন্তু কোনো রকম ক্ষতি করে না, মানে যে কামড়ে ওকে মানে আঘাত দেবে সেটা কিন্তু করে না। নর্মালি ও শুধু ফ্লাইং ফেদারটাকে কিন্তু কেটে কেটে একদম নষ্ট করে দিয়েছে। তো এর আমি যদি কি না ফ্লাইং ফেদার আমি তুলেও দিই লাভ কিছু হবে না, কারণ নতুন ফ্লাইং ফেদার আসলেও ও আবার কেটে দেবে। তো সেই জন্য আমি এই মেলটার কিন্তু ফ্লাইং ফেদার আমি তুলি না। আপনা আপনি যা পড়ে নতুন তৈরি হোক যাই হোক, যেহেতু আমি পেয়ারটা ভাঙছি না ওই জন্য আর ফ্লাইং ফেদারটা তুলে দিয়ে বিশেষ কিছু লাভ নেই। তো এই পেয়ারটা এইভাবেই আছে। তো চলুন আমি দেখাই বাচ্চাগুলোর কি অবস্থা করেছি, আমি এক এক করে ধরে আর কিভাবে আমি প্রসেসটা করছি সেটা আমি আপনাদের সামনে শেয়ার করি। দেখুন বন্ধুরা, কিভাবে এর ফ্লাইং ফেদারগুলো নষ্ট করে দিয়েছে, আমি দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এর যে ফ্লাইং ফেদার এখান থেকে পুরো কিন্তু কেটে দিয়েছে। এগুলো কিন্তু এতটা বড় হওয়া উচিত ছিল, আরও এক দেড় ইঞ্চি বড় হওয়া উচিত ছিল, কিন্তু কেটে দেওয়ার কারণে এ কিন্তু ফ্লাইং করতে পারে না, একদমই উঠতে পারে না। তো মানে কি বলবো, শুধুমাত্র নেটের গা নেটে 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 নেটেই ঘুরে বেড়ায়, আর হালকা কখনো লাঠি, এই লাঠি থেকে ওই লাঠি, এইরকম, মানে খুব ভালোভাবে কিন্তু ফ্লাইং করতে পারে না। এই জন্য আমি এদেরকে বড় কেজে, ফ্লাইং কেজে কিন্তু ছাড়তে পারছি না। বড় কেজে অনেক পাখিও আছে, তো এরা ওদেরকে, ওই পাখিগুলো এদেরকে মারতে পারে, সেই জন্য কিন্তু আমি মানে এদেরকে বড় কেজে দিইনি, সেপারেটই রেখে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, এই ফ্লাইং ফেদার আমি যদি এখন তুলে না দিই, এই ফ্লাইং ফেদার ওদের আপনা আপনি প্রায় এদের যখন এজ সাত আট মাস এজ হবে তখন আপনা আপনি হয়তো পড়বে, পড়ে আবার নতুন উঠবে, তার জন্য অনেকটা সময় সাপেক্ষ। তো এতদিন যাতে না যায়, তাড়াতাড়ি যাতে ফ্লাইং ফেদার চলে আসে, আবার ঠিকঠাক করে উঠতে শিখে যায়, তার জন্য আমি এখন এই ফ্লাইং ফেদারগুলো তুলে দেবো। দেখুন, যেটা এই মাথার দিক থেকে একদম শেষের যে ফ্লাইং ফেদারটা সবথেকে বড় ফ্লাইং ফেদার হয়, এইটা তুলে দিলাম। এবার একটা জিনিস দেখুন, আমি যে বললাম অন্তত আমি চার মাস এজ হওয়ার অপেক্ষায় ছিলাম। দেখুন, এই চার মাস এজ হওয়ার কারণে এর কিন্তু ফ্লাইং ফেদার তোলার এতটা মোটা ফেদার তোলার পরেও কোনো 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 রকম কিন্তু ব্লিডিং নেই, মানে এখানে কিন্তু কোনো ব্লাড নেই। দেখুন, আপনারা জানি না কতটা দেখতে পাচ্ছেন, ফোকাস অসুবিধা হচ্ছে, তো কোনো রকম কিন্তু ব্লাড নেই। এটা যদি আমি দু মাস দু মাসের পাখির যদি আমি এটা এরকম তুলতাম তাহলে কিন্তু ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকতো। তার জন্য আমি অপেক্ষা করছিলাম অন্তত চার মাস উপরে যেন এজ এদের হয়ে যায়। দেখুন, আমি এরকম করে তিনটে করে ফ্লাইং ফেদার তুলে দেবো এক এক সাইড থেকে।
কারণ তিনটে ফ্লাইং ফেদার উঠে গেলে এরা কিন্তু আবার ফ্লাইং করতে পারবে। দেখুন একটু ওর ব্যথা লাগছে, কিন্তু কিছু করার নেই, এটা ওর জন্যই করা। তিনটে, আর এই দু আর দুটো প্রবলেম থাকলো থাক, অসুবিধা নেই, ওটা আপনা আপনি পড়বে। তবে তিনটে ফ্লাইং ফেদার যখনই তিন তিন ছটা ফ্লাইং ফেদার যখন উঠে যাবে তখন কিন্তু ও ঠিকঠাকভাবে ফ্লাই করতে পারবে। চলুন দেখান আর একটা পাখিকে দেখাই। দেখুন বন্ধুরা, এটা আর একটা পাখি, এটা ভিজুয়াল পেল ফেলো আছে, দেখতেই পাচ্ছেন চোখটা পুরো লাল, এটা ভায়োলেটের উপরে আছে। তো এরও কিন্তু সেই দেখুন, এর তো আরও অবস্থা খারাপ করে দিয়েছে, এরা আরও বেশি ফেদার কিন্তু নষ্ট করেছে। তো এখন কিন্তু আমার এখান থেকে কিন্তু কটা ফ্লাইং ফেদার ওকে কিন্তু তুলে দিতে হবে। এই এই পাশটায় দেখুন বন্ধুরা, কটা কিন্তু ফ্লাইং ফেদার আছে, কিন্তু এইখান থেকে নষ্ট করেছে। তো যাই হোক, এক পাশে আছে যদিও, কিন্তু আর এক পাশে একদমই নষ্ট করে দিয়েছে। তো সেই কারণে এ কিন্তু এও কিন্তু ফ্লাইং করতে পারে না। তো আমি এখন কিন্তু এর ফ্লাইং ফেদার এই যতটা সম্ভব অন্তত তিন চারটে আমি কিন্তু তুলে দেব। আপনারা দেখতে পেলেন বন্ধুরা, এরও কিন্তু আমি ফ্লাইং ফেদার তুলে দিয়েছি। যাই হোক, একে আমি ছেড়ে দিই। দেখুন বন্ধুরা, এই এই পাখিটারও কিন্তু সেম একই অবস্থা। হুম, এই পাখিটারও কিন্তু এই ফ্লাইং ফেদারগুলো কিন্তু এই পাশ থেকে নষ্ট করে দিয়েছে, আর আবার এই পাশ থেকেও কিন্তু এই ফেদারগুলোও নষ্ট করে দিয়েছে, সেজন্য ঠিকঠাক করে কিন্তু ফ্লাইং করতে পারে না। তাই আমি এখান থেকেও সেই একই কাজ করব, তিনটে ফ্লাইং ফেদার আমি কিন্তু তুলে দেবো। আবারও বলছি বন্ধুরা, দেখুন এর কিন্তু কোনো রকম ব্লিডিং নেই, কারণ এই পালক অন্তত এর বয়স অন্তত চার মাস ওভার হয়ে গেছে, এই পালকগুলো চার মাসেরও বেশি পুরনো। ছোটোবেলায় যদি কেউ এরকম তুলে দিতে চান তাহলে কিন্তু ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে। তো এই কারণে আমি কিন্তু অপেক্ষা করছিলাম অন্তত চার মাস ওভার হয়ে যাক এদের রেস্টটা।
আর এরা আর এক মাসের মধ্যেই কিন্তু এদের পুরো ফ্লাইং ফেদার চলে আসবে, তখন কিন্তু এরা ঠিকঠাকভাবে ফ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন, এটা একটা ছিল ছোট আপডেট, আমার ঘরে ছোট একটা কাজ। পাখিগুলো সত্যি একটু কষ্ট হয়েছে, কিন্তু কিছু করার নেই, পাখিগুলোর জন্যই এটা করা। আর আপনারা যদি কোনো কখনো একটা কথা বলে রাখি, এই সমস্যাটা হয়তো আপনাদের সবার ঘরে হয়তো হবে না কখনো, এটা খুবই রেয়ার। আমি কিন্তু এই দশ বারো বারো তেরো বছরে আমি কিন্তু এই প্রথম একটা পাখি দেখলাম যে পাখিটা কিন্তু এইভাবে অন্য পাখির ফ্লাইং ফেদারগুলোকে নষ্ট করে। তো এটা খুবই রেয়ার, এটা সাধারণত আপনাদের ঘরেও হয়তো হবে না, তবু জাস্ট শেয়ার করলাম। আর আর একটা কথা বলে রাখি, পালক, পাখির যদি কোথাও পালক উঠে গিয়ে থাকে, অনেক সময় মাথা ন্যাড়া হয়ে যায়, অনেক সময় বডি থেকে ছোট পালকগুলো পড়ে যায়, বড় পালকগুলো থাকে, সেই ক্ষেত্রে যদি এইরকম সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে aloe vera gel, aloe vera gel বলতে অ্যালোভেরা গাছের যে জেলটা, গাছ থেকে মানে ডাঁটিটাকে ভাঙবেন এবং ভিতরে দেখবেন জেল থাকবে, সেই জেল ডাইরেক্ট আপনি কিন্তু পাখির বডিতে লাগাতে পারেন। পাখির খুব তাড়াতাড়ি দেখবেন নতুন পালক আসবে। এবং পাখির যদি স্কিনে কোনো রকম মানে ডিজিজ থাকে, মানে ধরুন চুলকানি বা পাখি সারাক্ষণ গা চুলকাচ্ছে, যদি সেই রকম সমস্যা থাকে তো সেই সমস্যা থেকেও কিন্তু আপনারা খুব সহজে মানে ওই অ্যালোভেরা জেল ব্যবহার করে কিন্তু মুক্তি পাবেন, মানে পাখিটা মুক্তি পাবে আর কি। আপনারাও অ্যাকচুয়াল পাখি ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন, পাখি আপনারাও মুক্তি পাবেন তার সাথে সাথে। তো আপনারা কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন যদি কোনো পাখির স্কিনের যদি কোনো সমস্যা হয়। এটা সপ্তাহে তিন দিন করবেন, দু সপ্তাহ আপনি ইউজ করুন, দেখবেন ওই রকম সমস্যা থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলিকেও ভালো রাখবেন। নমস্কার।